রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি গরিব মুহাজিরদের জামাতের সহিত বসিয়াছিলাম। তাহাদের নিকট এই পরিমাণ কাপড়ও ছিল না যাহা দ্বারা পুরা শরীর ঢাকিতে পারেন। একজন আরেকজনের আড়াল গ্রহণ করিতেছিলেন। এক ব্যক্তি কোরআন শরীফ পড়িতেছিলেন। এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তাশরিফ আনিলেন এবং একেবারে আমাদের নিকটে দাঁড়াইয়া গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের তেলাওয়াতকারী চুপ হইয়া গেলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, অতঃপর জিজ্ঞাসা করিলেন, তোমরা কি করিতেছিলে? আমরা আরজ করিলাম, আল্লাহর কালাম শুনিতেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমার উম্মতের মধ্যে এমন লোক পয়দা করিয়াছেন যাহাদের নিকট আমাকে বসিবার হুকুম করা হইয়াছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝখানে এমনভাবে বসিলেন যেন আমরা সকলেই সমান দূরত্বে থাকি, কাহারও নিকটেও নয়, আবার কাহারও নিকট হইতে দূরেও নয়। অতঃপর আমাদেরকে গোলাকার হইয়া বসিতে বলিলেন। সকলেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ করিয়া বসিয়া গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, হে গরিব মুহাজিরিন, তোমাদের জন্য সুসংবাদ, কেয়ামতের দিন তোমরা পরিপূর্ণ নূর প্রাপ্ত হইবে এবং তোমরা ধনীদের হইতে অর্ধদিন আগে জান্নাতে প্রবেশ করিবে, আর এই অর্ধদিন 500 বছরের সমান হইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বস্ত্রহীন শরীর দ্বারা বাহ্যত সতরের স্থান ব্যতীত শরীরের বাকি অংশকে বোঝানো হইয়াছে, কারণ সতরের স্থান ব্যতীত শরীরের অন্য অন্য অংশ খোলা থাকার কারণেও মজলিসে সংকোচ বোধ হইয়া থাকে। এজন্যই একে অপরের পিছনে বসিয়াছিলেন, যাহাতে শরীর নজরে না পড়ে। প্রথমত তাহারা কোরআন শরীফের প্রতি মগ্নতার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন সম্পর্কে টের পান নাই, কিন্তু যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে নিকটে আসিয়া গেলেন তখন টের পাইলেন এবং আদবের কারণে তেলাওয়াতকারী খামোশ হইয়া গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু খুশি প্রকাশ করার জন্যই তাহাদিগকে জিজ্ঞাসা করিয়াছিলেন, নতুবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তেলাওয়াতকারীকে তেলাওয়াত করিতে দেখিয়াইছিলেন। আখিরাতের একদিন দুনিয়ার 1000 বছরের সমান হইবে। কোরআন শরীফে এরশাদ হইয়াছে, ওয়া ইন্না ইয়াউমান ইনদা রব্বিকা কাআলফি সানাতিম মিম্মা তাউদ্দুন, অর্থাৎ নিশ্চয় তোমার পরওয়ারদিগারের নিকট একদিন তোমাদের এখানের গণনা অনুযায়ী 1000 বছরের সমান। সম্ভবত এই কারণেই যেখানে কেয়ামতের কথা আসে সেখানে গাদান শব্দ ব্যবহৃত হয়, যাহার অর্থ আগামীকাল। কিন্তু জন্য নতুবা কাফেরদের জন্য বলা হইয়াছে যে এমন দিন যাহা 50,000 বছরের সমান হইবে। আবার খাস মুমিনদের জন্য তাহাদের অবস্থা অনুপাতে সেই দিনের পরিমাণ আরও কম মনে হইতে থাকিবে। যেমন বর্ণিত হইয়াছে যে কোনো কোনো মুমিনের জন্য ফজরের দুই রাকাতের সমান মনে হইবে। কিয়ামতের দিন কোনো কোনো মুমিনের জন্য ফজরের দুই রাকাত নামাজের সমপরিমাণ সময়ের মতো মনে হবে। অসংখ্য রেওয়ায়তে কোরআন শরীফ পড়ার ফজিলত আসিয়াছে, আবার বহু রেওয়ায়তে কোরআন শোনারও ফজিলত বর্ণিত হইয়াছে। ইহার চেয়ে বড় ফজিলত আর কি হইবে যে স্বয়ং সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইরূপ মজলিসে বসার হুকুম করা হইয়াছে। কোনো কোনো আলেম ফতোয়া দিয়েছেন যে কোরআন শরীফ পড়ার চেয়ে শ্রবণ করা বেশি উত্তম, কারণ কোরআন শরীফ পড়া নফল কিন্তু শোনা ফরজ, আর ফরজের মর্যাদা নফলের চাইতে বেশি হইয়া থাকে। এই হাদিসের দ্বারা একটি মাসালার সমাধান হইয়া যায় যে, যে বিষয়ে আলেমগণ মতভেদ করিয়াছেন তাহা এই যে, এমন দরিদ্র ও নিঃস্ব ব্যক্তি যে নিজের অভাব অনটনের কথা কাহার নিকট প্রকাশ না করিয়া ধৈর্য ধারণ করে সে উত্তম, নাকি ওই শুকরগুজার ধনী ব্যক্তি যে মালের হক আদায় করে সে উত্তম? এই হাদিস দ্বারা ধৈর্যশীল দরিদ্র লোকের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। আল্লাহ তাআলা।